মাঠে ধান জমিতে চাষের কাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হয় এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুরে বাঁকুড়ার সারেঙ্গা থানা এলাকার কুলডিহা গ্রামের বাসিন্দা কৈলাস দুলে মাঠে চাষের কাজ করছিলেন। সেই সময় হঠাৎ করে শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। সেই সময় এক জোর বজ্রপাতের শব্দে মাঠের সকলে আতঙ্কিত হয়ে পড়েন। পরে তারা দেখেন কৈলাস দুলে বজ্রাঘাতে আহত হয়ে মাঠে পড়ে আছে। এক প্রত্যক্ষদর্শী তাকে উদ্ধার করে দ্রুত স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম কৈলাস দুলে, বয়স তেপ্পান্ন বছর, বাড়ি সারেঙ্গা ব্লকের কুলডিহা গ্রামে।
ও ডাল ছোটা ছিল জমিয়ে দিয়ে কিছুক্ষণ পর দেখা যাচ্ছে মানে ওর গায়ে পড়ে গেল বজ্রপাত। দিয়ে আমি পুরো অন্ধকার হয়ে গেছিলাম, দিয়ে দেখছি ও আড়িয়ে শুয়ে আছে।
না, আপনি দেখেছেন এটা?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি।
আচ্ছা।
আমি স্পটে তোমার আপনার ওই সাতশো পাঁচশো ছশো মিটার দূরে ছিল দূরে।
হুম, তারপর?
ও একাই ছিল, ওর গায়ে পড়ে গেল।
আচ্ছা, তারপর কী করলেন?
আমি ওকে আটো বাটো তুলে মোটর সাইকেল বাইকে চাপায় কিছুক্ষণ মাথা ছিল, মিনিট দুই তিনেক মাথা ছিল। দিয়ে তারপরে বাইকে কিছুক্ষণ আসার পরে ডেট হয়ে গেছে। জমি মাঠে ওই আট চোটা ছিল, হ্যাঁ, ধান লাগানোর জন্য।
ধান লাগানো। আপনি কী করছেন?
আমি জমি বলি ধানের জল আছে নাকি দেখে আসি, আমি বাড়ি ফিরছিলাম।
হুম। কোন মাঠে হয়েছে ঘটনাটা?
ওটাই কুলডিয়া স্কুল, গোবিন্দপুর মাঠ, ওরা সিনারা স্পোর্ট স্পোর্টিং ক্লাবের যে মাঠটা তার পাশে।
আর যে যে মারা গেছে কী নাম তার? কী নাম যে মারা গেছে তার নাম?
ওর নাম কৈলাস দুলে।